এই মুহূর্তে যে চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখবো, যোগি রাজ্য উত্তরপ্রদেশে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে চারজনের। মৃত চারজনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এদিকে মৃতদেহগুলি ময়না তদন্তে পাঠিয়েছে রেল পুলিশ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, উত্তরপ্রদেশের মির্জাপুরে চুনা রেলওয়ে রেল স্টেশনে ট্রেন লাইন পারাপার করার সময় ট্রেনে কাটা পড়ে চারজনের মৃত্যু হয়েছে বলে রেল প্রশাসন সূত্রের খবর। বুধবার পাঁচই নভেম্বর এই দুর্ঘটনাটি ঘটে। নিহত যাত্রীরা চোপান এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার হচ্ছে one three three zero nine থেকে নামছিলেন এবং প্ল্যাটফর্ম ব্যবহার না করে রেল লাইন পার হওয়ার চেষ্টা করেছিলেন। সেই সময় দ্রুত গতিতে আসা নেতাজি এক্সপ্রেস, কালকা নেতাজি এক্সপ্রেস বা কালকা হাওড়া এক্সপ্রেস ট্রেন নম্বর one two three double one ট্রেনের নিচে পড়ে যান তারা। রেলওয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে স্টেশনটিতে ফুট ব্রিজ থাকা সত্ত্বেও যাত্রীরা শর্টকাট হিসাবে রেল লাইন পার করছিলেন, তারপরই কিন্তু তারা এই দুর্ঘটনাটি ঘটে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং আধিকারিকদের দ্রুত তাদের যাতে দেহগুলি ময়না তদন্ত করে পরিবারের হাতে ফিরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করতে বলেছেন। এবং সেই সঙ্গে সেই সঙ্গে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কেন বারবার এই উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে কেন বারবার ফুটব্রিজ ব্যবহার করা হচ্ছে না, তার ফলে প্রতিনিয়ত কিন্তু রেলের ট্রেনের ধাক্কায় সাধারণ মানুষ নিহত হচ্ছেন। এই বিষয়টি দেখার জন্য রেলওয়ে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এমনকি যে যখন ট্রেনগুলো প্রবেশ করে বা যখন উল্টো দিক থেকে আপ অ্যান্ড ডাউনে এই মেল এক্সপ্রেসগুলি আসে, তখন কি রেল যারা স্টেশন মাস্টারের পক্ষ থেকে কি সাবধান করা হয় না যাত্রীদের, এটাও কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে। তবে এই বিষয়টাতে খুব একটা যারা কাটা পড়েছে বা যারা তাদের বিরুদ্ধেই কিন্তু মামলা হওয়া উচিত, কারণ ওভারব্রিজ না সে পার না করে রেল লাইন পারাপার করা কিন্তু রেলের আইন অনুযায়ী কিন্তু দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ যারা যাদের মৃত্যু হয়েছে ঘটনাটি দুঃখজনক হলেও তারা কিন্তু আইনের চোখে কিন্তু তারা কিন্তু অপরাধী হিসাবেই উল্লেখ থাকবে। রিয়া।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন আজ বুধবার পাঁচই নভেম্বর এই দুর্ঘটনাটি ঘটে। জানা যাচ্ছে যে স্টেশন ফুটব্রিজ থাকা সত্ত্বেও যাত্রীরা শর্টকাট পদ্ধতি হিসেবে রাস্তা ব্যবহার করে, যার ফলে এই দুর্ঘটনাগুলি কিন্তু প্রতিনিয়ত বেড়েই চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।